আবার অনেকে আছে আপনার ক্যামেরা তো বুঝতে পারে না, গরু মোটা দেখে, হ্যাঁ, কিন্তু ওই গরুটা খাটো কিনা এটা তার ক্যামেরা তারা বুঝতে পারে না।
জি হ্যাঁ,
তাই দর্শক গরু ওটা একটু ভালোভাবে দেখে শুনে নেবেন। অনেকে আছে বলে যাবে হাইট মাপে না, খাটো গরুরও তো হাইট মাপলে কি আপনি বুঝতে পারবেন নাকি যে এটা খাটো না হাত পায়ে লম্বা চড়া আছে নাকি?
না না না, বোঝা যাবে না।
আপনি দেখবেন যে গরুর হাত পায়ে লম্বা চড়া আছে নাকি এটা।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ার কাছে তো আমরা এর আগে যে ভিডিওগুলো পেয়েছি কিংবা আমরা অনলাইনে যা দেখেছি সব তো আপনার সুন্দর সুন্দর ফ্লেকভি, সুন্দর সুন্দর ব্রাহ্মা, তারপরে আপনার সুন্দর সুন্দর যে 100 কোয়ালিটি যে শাহিওয়াল ষাঁড় বাচ্চাগুলো, এগুলো নিয়ে তো আপনি সাধারণত কাজ করতেন।
জি,
তো আজকে তো ব্যতিক্রমী কালেকশন ভাইয়া।
ব্যতিক্রমে আমি সাইয়াল ব্রাহ্মা ফ্ল্যাগ নিয়েই কাজ করি, এখনো আছে।
আচ্ছা, এখনো আছে না?
হ্যাঁ, এগুলো কালেকশন করা অনেকে আছে গৃহস্থ মানুষ যারা, ওরা তো ফ্ল্যাগ ব্রাহ্মা বোঝেও না, চেনেও না।
জি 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 জি,
হ্যাঁ, সব জায়গাতে ওইগুলো তো আর বিক্রি করতে পারবে না, শুধু নিয়ে গিয়ে যে পারলে পরে বিক্রি করতে পারবে না, তো তাদের জন্য ফ্রিজিয়ানগুলোর কালেকশন।
বিক্রি করতে পারবে না। আচ্ছা আচ্ছা, মূলত আপনার যে ব্রাহ্মা কিংবা ফ্লেকভি যেগুলো একটু দামি গরু, এগুলো যারা শৌখিন তারা বেশি ব্যবহার, মানে খামারে বেশি ব্যবহার করে আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এখন গ্রাম অঞ্চলের লোক তারা ফ্ল্যাগ ব্রাহ্মা চেনে না, আর তারা নিয়ে গিয়ে আপনার লালন পালন করে বড় করে বিক্রি করার জায়গাও পাবে না, সেজন্য তাদের জন্য মূলত ফ্রিজিয়ানগুলো।
জি হ্যাঁ, Friesian collection.
জি
আচ্ছা, যাই হোক, এখন তো বর্তমানে তবে আগের তুলনায় কিন্তু ফ্রিজিয়ানের চাহিদা অনেক বেশি ভাই।
হ্যাঁ, এখন অনেক খামারিরাও আছে ফ্রিজিয়ানের মধ্যে আলাদা একটা সেট করে আপনার সাইডে 15টা 20টা করে ফ্রিজিয়ান পালে, এবার আপনার মানে সারা বছর বিক্রি করার মতো।
জি আচ্ছা
আর সাইয়াল ব্রাহ্মণ এগুলো তো সারা বছর বিক্রি হয় না, কুরবানির সময় বিক্রি হয়।
জি, তো ভাইয়া আমার দর্শকদের উদ্দেশ্যে একটু শুরুতে ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমার ঠিকানা পরিচয় মোটামুটি সবাই জানে অনলাইনের ভিতরে, তারপরেও আপনার নতুন করে বলে দিই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের সাথেই খামার।
হ্যাঁ জি
এই যে এটাই অরণখোলা হাট, আর আমার হ্যাঁ একদম হাটের সাথেই খামার।
হ্যাঁ, একদম হাট সংলগ্ন। আচ্ছা, তো এখানে আসলে ব্রাহ্মা ফ্লেকভি ওইগুলো তো আপনাদের মানে রেগুলার ব্যবসা।
যে আছে ওইগুলো এখনো আছে, কিন্তু ওইগুলো ভিডিওতে দেখাবো না, কেউ চাইলে এই মতো আপনার ভিডিও কল দিলে দেখাবো, সমস্যা নেই।
হ্যাঁ
কিন্তু আজকে আপনার হ্যাঁ আপনার মাধ্যমে ফ্রিজিয়ান গরুগুলো দেখাবো।
হ্যাঁ, প্রচুর পরিমাণ গরু থাকে কিন্তু আমাদের ভাইয়ার খামারে। আচ্ছা ভাই, দেরি করবো না, চলুন গরুগুলো দেখায় এক এক করে।
জি জি,
মাশাআল্লাহ রাকিব ভাই, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, যাতে কি এটা
এগুলো শুরুতেই বলছি দর্শক, আজকে যেগুলো দেখাবো সবগুলোই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু দেখাবো।
সবগুলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, দেখার মতো গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল।
যে একদম দেখার মতো, একদম সম্পূর্ণ সুস্থ সবল। আর এটা আমার অনলাইনে সবাইকে বলা থাকে, বায়না করার পরও এসে যদি দেখে গরু অসুস্থ, কিংবা আমি পাঠানোর পরে যদি দেখে অসুস্থ, তাহলে বায়না ফেরত, টাকা সব ফেরত।
ভাই এরকম সুযোগ তো এর আগে কোনো খামারের কাছ থেকে পাইনি ভাই।
আমার ক্ষেত্রে এই সুযোগটা সবসময়, এটা আমি সারা বছরে আমি এই সুযোগটা দিয়ে থাকি যে টাকা দিছে এক সপ্তাহ পর গরু ডেলিভারি নেবে, এক সপ্তাহ পরেও যদি অসুস্থ হয় সেটা আমার।
জি আচ্ছা ভাই, আনুমানিক বয়সটা কেমন হবে?
এগুলো আনুমানিক সবগুলো অ্যাভারেজ 8-9 মাস করে বয়স হয়।
অ্যাভারেজে 8 থেকে 9 মাস করে বয়স হবে।
জি,
আচ্ছা, সিঙ্গেল দাম কেমন রাখবেন?
এখানে সিঙ্গেলে বলবো না দর্শক, 6টা গরু দেখাবো, 6টা লটে বলবো। সিঙ্গেলে কেউ নিলে সেক্ষেত্রে ফোনে কথা বলবো।
আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, লটের দাম এখন বলবেন নাকি শেষে বলে দেবেন?
শুরুতেই বলে দিই, লটের দাম থাকবে এগুলো 85,500 করে।
85,500 করে।
জি ভাই,
ভাই এটা কি একদম থাকবে?
এক দামই মোটামুটি আমি দাম দর করে বিক্রি করি না, সবাই জানে, তারপরও কিছুটা সম্মানী রাখাই লাগে।
জি, সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, কিছু কম বেশি করা যায়, কিন্তু দাম দরের জায়গা নেই, কিছু সম্মানী কম রাখবে।
চলুন ভাই পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি ভাই।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2-এ খুবই চমৎকার কালার প্রিন্টের একটা ষাঁড় নিয়ে আসছেন। সাদার অংশটা এই গরুটাতে বেশি আছে।
জি ভাই।
ভাই জাতে তো সেই একই জাত, আপনি বলে দিয়েছেন যে ভাই আজকে যেই 6টা গরু দেখাবো 6টাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, 6টা একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই বয়সেও কি একই রকম হবে? প্রায়
বয়সে আপনার 15-20 দিন আপ ডাউন হবে, যেহেতু আমার কালেকশন করা জিনিস আমি তো অ্যাকুরেট বলতে পারবো না।
আপ ডাউন হতে পারে যেহেতু। আচ্ছা, যদি এই গরুটা আমার কোনো ভাই সিঙ্গেল নিতে চাই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমাদের রাকিব ভাইয়ের, সে নাম্বারে যোগাযোগ করে সিঙ্গেল দাম জেনে নিতে হবে। আর যদি লট আকারে নেয় ভাইয়া সেক্ষেত্রে দামটা পড়বে হচ্ছে আপনার 85,500।
85,500 করে। জি।
আচ্ছা, 85,500 লটের এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2, দ্বিতীয় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা ভাইয়া, এটা 2 নাম্বার বাচ্চাটা ছিল, খুবই চমৎকার কোয়ালিটির। তো চলুন আমরা পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3-এ যে একটা ষাঁড় নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান। দেন গরুটার পায়ের খুরগুলা আপনি গিরেগুলা মোটা দেখেন কি, ঠিক আছে।
জি
আর এগুলো পশম একটু আলাদা আলাদা আছে, এটা আপনার দুধের পশম, এই পশমটা কাটে গেলে তখন ছোটো ছোটো ভাবে আপনার এই পশমটা বের হবে।
জি, এই পশমগুলো তো আপনার উঠে যাবে ভাই।
জি জি, এগুলো কৃমি করলে জিঙ্ক করলে আপনি 15 দিনের মধ্যে উঠে যাবে।
আচ্ছা, কৃমিনাশক করলে 15 দিনের মধ্যে এই পশমগুলো উঠে নতুন পশম বের হয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, সিরিয়াল নাম্বার 3 ভাইয়া, এটা তো আপনার সিঙ্গেল নিলে আপনার সঙ্গে সেই আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে হবে।
জি, সিঙ্গেল নিতে হলে আলোচনা সাপেক্ষে নিতে হবে। আর লটে 6টা আমি দাম বলে দিচ্ছি 85,500 করে।
85,500 লটের এটা হচ্ছে তৃতীয় বাচ্চা ছিল ভাই আজকের পর্বে।
জি ভাই,
তো ভাই দেরি করবো না, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বারটা দেখাই, সিরিয়াল নাম্বার 4।
চলো।
মাশাআল্লাহ রাকিব ভাই, পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার 4-এ একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
100 হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আসলে ভাইয়া কিন্তু শুরুতে বলেই দিয়েছে সবগুলোই ফ্রিজিয়ান, তারপরেও আপনাদের সুবিধার্থে আমরা বারবার বলে দিচ্ছি যে এটা কি জাতের আর কি।
জি ভাই। জি
তো বয়সটাও ভাইয়া বলে দিয়েছে আনুমানিক সবগুলোই 8 থেকে 9 মাসের মধ্যে, এরপরে 5 দিন 10 দিন কিংবা 15 দিন আপ ডাউন হইতে পারে, যেহেতু সংগ্রহ করা জিনিস ভাইয়ার বাড়ির গরু না।
জি জি জি।
আচ্ছা, তো ভাইয়া পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখছি।
হ্যাঁ, পায়ে গিরাটা আর প্রিন্টটা দেখেন, একদম হলস্টাইন ফ্রিজিয়ানের যে প্রিন্টটা একদম সেই প্রিন্টটাই পাইছি ওটা।
এ যখন পরিপূর্ণ বয়সে আসবে, যখন পরিপূর্ণ বয়স না মোটামুটি 14 থেকে 15 মাস কিংবা 16 মাসের মধ্যে আসবে, তখন থেকে তো এর রূপ আসা শুরু হবে,
হ্যাঁ, তখন তো এই প্রিন্ট যত বড় হবে প্রিন্টটার সৌন্দর্য তখন আরো বেশি ফুটে উঠবে।
গর্জিয়াস হইতে থাকবে।
জি
আচ্ছা, তো ভাই সিঙ্গেল নিলে তো সেই একই বিষয়, আপনার নাম্বারে কথা বলে নিতে হবে, আর লটে নিলে সেই 85,500 লট,
জি ভাই। জি, আর এখানে সিঙ্গেলে হয়তো আপনি একটা বাইশে বড়টা নিলেন, সেটার দাম 85,500 তো থাকবে না, 2-1 হাজার বাড়বে।
ভিন্নতা আসবে।
আর তখন বাড়লে দর্শক হয়তো বলতে পারে যে ভাই চাইলেন 85,500 আর এখন চাচ্ছেন 90,000, মানে আপনাকে উদাহরণ দিচ্ছি যে এখন চাচ্ছেন 90, এটা মনে করবে না।
জি জি,
আবার 85,500 কমের গরুও আছে।
হ্যাঁ, কুমের গরু আছে।
হ্যাঁ, আপনি যেটা কমের ওইটা যদি পছন্দ করেন দেখবেন ওটা এমনি আবার কম চাইছি, ঠিক আছে।
জি
তাই আপনারা এখন অনেক দর্শক আছে আপনার বাইশে বড়টা নেয়, ওটা তো 85,500 থাকবে না।
জি জি জি, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে।
এখানে আমরা অ্যাভারেজ একটা দাম মিলাই নিচ্ছি,
ছোট বড় দিয়ে আপনি একটা অ্যাভারেজ মিলাইছেন আর কি।
জি।
আচ্ছা, তবে ছোট দর্শক হয়তো 1 থেকে 2টা পাবে, কিন্তু বাকি 4টাই অনেক বড় গরু।
হ্যাঁ হ্যাঁ। জি।
ভাই দেরি করবো না, তাহলে চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই।
জি ভাই।
মাশাআল্লাহ রাকিব ভাই সিরিয়াল নাম্বার 5-এ একটা ষাঁড় নিয়ে আসছেন, সেই একই জাতের গরু। আমরা দর্শকদের আবারও বলে দিই হলিস্টিয়ান ফ্রিজিয়ান। তো বয়সটা হচ্ছে 8 থেকে 9 মাসের মধ্যে।
জি ভাই।
আচ্ছা, গরুটার বৈশিষ্ট্য দর্শক আপনারা দেখবেন, বডিটা খেয়াল করবেন, চারটা পাও দেখে নেবেন, যেহেতু আপনারা মাংস উৎপাদনের জন্য নেবেন, এর গায়ে যে 20 মণ কিংবা আপনার যে 15 মণ কিংবা 10 মণ যে মাংস লাগবে, সেই মাংস লাগার পাওটা থাকতে হবে কি ভাই?
জি। জি, অবশ্যই পাওয়া তো থাকতে হবে। আবার অনেকে আছে আপনার ক্যামেরা তো বুঝতে পারে না, গরু মোটা দেখে, হ্যাঁ, কিন্তু ওই গরুটা খাটো কিনা এটা তার ক্যামেরা তারা বুঝতে পারে না।
জি হ্যাঁ,
তাই দর্শক গরু ওটা একটু ভালোভাবে দেখে শুনে নেবে। অনেকে আছে বলে যাবে হাইট মাপে না, আরে খাটো গরুরও তো হাইট মাপলে কি আপনি বুঝতে পারবেন নাকি যে এটা খাটো না হাত পায়ে লম্বা চড়া আছে নাকি?
না না না, বোঝা যাবে না।
আপনি দেখবেন যে গরু হাত পায়ে লম্বা চড়া আছে নাকি, এটা দেখবেন, ওই হাইট মাপতে যাবেন না।
আচ্ছা, আগে পাওটা দেখা লাগবে, মেন হচ্ছে পাও, পায়ের উপরে ডিপেন্ড করে কিন্তু গরুর ভবিষ্যৎ ভাই।
জি। জি ভাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক ভাই, এটা তো সিঙ্গেল নিলে আপ ডাউন হবে।
জি, অবশ্যই দামে ভিন্নতা আসতে পারে, কম হইতে পারে, বেশি হইতে পারে।
আচ্ছা, আর লটে নিলে সেই 85,500।
আর হ্যাঁ, 85,500 করে রাখবো।
তারপরেও আপনি বলছেন যে ভাই দরদাম করতে পারবে না দর্শক, আমি নিচ থেকে সম্মাননা করব।
হ্যাঁ, এখানে নিচ থেকে সম্মান করে দেবো।
আচ্ছা ভাই চলুন আমরা শেষ গরুটা দেখাই।
জি।
মাশাআল্লাহ রাকিব ভাই, এই যে আজকের শেষে তো বুলডোজার কালেকশন ভাই, ভাই মাথা তো ফুটবলের মতো।
জি ভাই, একদম বোলডোজার কালেকশন। মাথার গরু চারটের পাও দেখেন, আর কিছু দেখা লাগবে না, গরু চারটা শুধু পাও দেখেন।
আচ্ছা, শুধু পা দেখে দর্শক গরু নেবে।
হ্যাঁ, গরু চারটা শুধু পাও দেখে দর্শক গরু নেবে, এক একটা পায়ের দামে 30,000 করে ভাই।
মাশাআল্লাহ, দেখেন দর্শক কেমন ধরনের গরু, কি জাতের গরু, এটা আমরা বললে হয়তো বেশি হয়ে যাবে, কিন্তু আপনারা যাচাই বাছাই করেন যে এটা কি জাতের গরু হইতে পারে।
হ্যাঁ, দর্শক যাচাই বাছাই করে নেবে। আর
তবে ভাই এটা তো বয়সে একটু বড় হবে ওইগুলোর চেয়ে,
হ্যাঁ, এগুলো এটা আপনার বয়সে বড়, তারপর মানে সবগুলো একটু ওই আপনার মাঝখানে শুধু একটা গরু একটু বয়স কম, তাছাড়া সব এটা আবার আপনার ধরেন যে 10 মাসের মতো বয়স হবে।
বয়স কম, 10 মাসের মতো হয়ে গেছে না?
জি।
তবে এই সমস্ত গরু ভাইয়া বাড়তে টাইম লাগে না, মোটামুটি 3 মাসের মধ্যেই তো ভালো পরিমাণে প্রফিট চলে আসে।
হ্যাঁ, ফ্রিজিয়ান গরু আপনার ব্রয়লার মুরগির মতো। ফ্রিজিয়ান গরু আপনার দিনে 1200-1300 গ্রাম করে ওয়েট বাড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, এটা তো বড় গরু ভাই, এটা যদি আমার কোনো ভাই লটে নেয় তাহলে কি আপনি সেই 85,500 রাখবেন?
হ্যাঁ, 85,500 রাখবো। এখন আবার সিঙ্গেলে কাটে নিতে গেলে কিন্তু দাম বেশি পড়বে।
আচ্ছা, দাম বেশি পড়বে, কারণ এটা তো আপনার দেখেই বোঝা যায় যে ভাই অনেক বেশি কিনা।
জি। হ্যাঁ।
আচ্ছা, তো আজকে তো আপনার এটাই শেষ গরু ভাইয়া।
হ্যাঁ, এটাই শেষ গরু।
জি
আর দর্শক আরও বলে রাখি, আমার কাছে ফ্লেকভি, ব্রাহ্মা, সায়াল সব রকম গরুই আছে, নিলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
জি, যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে দর্শক ভাইরা নিতে পারবে।
জি, এটাই আমার নাম্বার ভাই। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।